নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রূপকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। মায়ের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো চলুন আজকে বৃহস্পতিবারে মায়ের সাজসজ্জার ভিডিওটা শুরু করি। মাকে প্রথমেই স্নান করিয়ে নেওয়া হলো, এরপর মাকে মুছিয়ে নেওয়া হচ্ছে। তো এবার শাড়ি পরানোর পালা। মার যে ব্লাউজটা দেখছেন, এটা কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিয়েছি। শুধু ব্লাউজ নয়, মায়ের যে শাড়িগুলো পরানো হয়, এমনকি রাধা মাধবকে যে ড্রেসগুলো পরানো হয়, সবই কিন্তু আমাদের বাড়িতেই তৈরি করা হয়। শুধু বাজার থেকে একটা শাড়ি কিনে আনা হয়, সেই শাড়িটা থেকেই সব ড্রেসগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আজকে মাকে যে শাড়িটা পরানো হচ্ছে সেটা হলো রানী আর সবুজ কালারের কম্বিনেশনে একটা বঙ্কাই সিল্ক শাড়ি। তো শাড়িটা কীভাবে কীভাবে পরানো হচ্ছে সেটা আজকে আর ডিটেলসে বললাম না, কারণ এর আগের যে ভিডিওটি দিয়েছি সেটাতেই সমস্ত ডিটেলসটা আছে। আশা করি আপনারা সেটা বুঝেই গেছেন কিভাবে মাকে শাড়িগুলো পরানো হয় আমাদের। শুধু আজকে আঁচলটা কাঁধে না দিয়ে একটু হাতে সেট করে দেওয়া হলো, ওই একটু অন্যরকম লাগার জন্য। এই দেখুন, হাতে দিয়ে এভাবে কুচিটা সেট করে দেওয়া হলো। তো দেখতে দেখতে মায়ের শাড়ি পরানোটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার মাকে গয়না পরানোর পালা। মায়ের এই গয়নাগাটি নিয়েও কিন্তু আপনাদের অনেকেরই কমেন্ট করেছেন, অনেকেরই প্রশ্ন আছে যে মায়ের গয়নাগুলো আমরা কোথার থেকে আনি। তো এই গয়নাগুলো আমরা যেগুলো পরাই বেশিরভাগ গয়নাই অনলাইনে আনা হয়, যেমন ফ্লিপকার্ট, মিশো এইসব থেকে তো আনা হয়ই। আবার আমরা যে কোচবিহারে থাকি সেই কোচবিহারে মাইক্রোগোল্ডের দোকানেও অর্ডার দিয়ে আমরা কিছুটা বানিয়ে আনি। তো মায়ের গয়নাগুলো কিন্তু দেখতে দেখতে পরানো হয়ে গেল। এবার মাকে কান পরানো হচ্ছে। তো আপনারা যদি চান এই গয়না ড্রেস আপ নিয়ে ডিটেলসে ভিডিও করি, তো কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা তাহলে বুঝতে পারবো আপনাদের ভিডিও চাই কি না। তো মাকে এবার টায়রা পরানো হচ্ছে, টায়রা পরিয়ে মাথায় চূড়া পরানো হবে। মাকে যতবার সাজানো যায় ততবারই মনে হয় মায়ের রূপটা অন্যরকম লাগছে। তো আজকে মাকে একদমই অন্যরকম লাগছে। দেখুন, মায়ের লাবণ্য যেন আরও ফুটে উঠেছে। তো দেখুন মাকে কি সুন্দর লাগছে। মা যেন সবার মঙ্গল করে, সবার ভালো করে। মা প্রত্যেক ঘরে ঘরে যেন বিরাজমান থাকে। মাকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। ধন্যবাদ।